হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 11টা। তোমাদের সঙ্গ নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলা স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শ্বশুরবাড়িতে। এখন স্কুল মাঠে বরমশাই গাড়িটা রাখলো, রেখে তারপরে যে রাস্তা পার হচ্ছে ওইদিকে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো চলো, এদিকে শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছে উঠোনে। আর হচ্ছে এই গ্রামে আসার কথা এই জন্যই যে কীর্তন হচ্ছে শ্বশুরবাড়িতে, সামনে কয়েকটা বাড়ি আগে এক নাম হয় প্রতি বছরই। গেল বছর আসতে পারিনি, তো এই বছর মেয়ের পরীক্ষা নেই, ওই জন্য হচ্ছে চলে এলাম। শাশুড়ি মা যে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে ব্যাগপত্র দেখতে পাচ্ছ, তো থাকবো এখানে 2-3 দিন, এখানে থেকে তারপরে হচ্ছে বাড়িতে যাব। তো চলো এদিকে ঢুকে গেলাম বাড়িতে। আর বরমশাই আর এই যে আমার হচ্ছে দেওরের মেয়েটা কুকুর নিয়ে খেলছে। আর আমরা এখানটায় ব্যাগটা রেখে একটু গল্প টল্প করবো। আমাকে দেখেনি, ও দাঁড়িয়ে রয়েছে দেখো পেছনে, বলছে বম্মা কোথায়, ও দেখলে পারে তারপরে জড়িয়ে ধরবে। অনেকদিন পরে এসেছি, আর আসাও হয় না। তো চলো এদিকে হচ্ছে এদিকে আমার যে মেজো যাকে দেখতে পাচ্ছ, ও হচ্ছে দেখলো। আর ওরা কীর্তনে গেছিলো, আমরা এখন কিছুটা সময় থেকে তারপরে কীর্তনে যাব। তো চলো তোমাদের হচ্ছে আমার ঘরটা দেখাই। দেখোনি আমার শ্বশুরবাড়ির ঘরটা, এই যে বিছানা টিছানা আমি একটু ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করলাম। বালিশগুলো ভেতরে ছিল আলমারিতে, এই ঘরে কেউ থাকে না তেমন। এই ঘর থেকে বালিশগুলো বের করে নিলাম, নিয়ে বিছানাটা কমপ্লিট করে সুন্দর করে গুছিয়ে নিলাম। কেন অনেক দিন আসা হয় না। আমার এই বাড়িতে প্রায় অনেক কিছু রয়েছে, আলনা, শোকেস, আলমারি সমস্ত কিছু রয়েছে, ওই বাড়িতে নিয়ে যাওয়া হয়নি। তো চলো এদিকে ব্যাগটা রেখে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে ঘরটা ভালো করে সুন্দর করে গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে এখন কীর্তনে যাব। তো চলো দেখো সারাদিন বাড়িতে থেকে তারপরে সন্ধ্যার দিকে বেরিয়ে গেলাম কীর্তনের জন্য। এদিকে অন্ধকার হয়ে গেছে, আর ওই যে দেখতে পাচ্ছ সামনে লাইট, সেখানে এক নাম হচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে যা ছোটো যা বাড়িতে নেই, আর মেজো যা হচ্ছে সন্ধ্যা প্রদীপ লাগিয়ে তারপরে আসবে। আমি আর আমার বর দুজনে রওনা হয়ে গেছি, শাশুড়ি মা আগেই চলে গেছে। তো চলো এদিকে ওই যে দেখতে পাচ্ছ দুজনকে, আমার দেওরের মেয়েটা আর হচ্ছে এদিকে আমরা চলে এসেছি, বেশি কয়েকটা বাড়ি না, কয়েকটা বাড়ি দূরেই। আর এখানে জাম্পিং, ওরা দুজনে আসা মানেই হচ্ছে ওদের জাম্পিংয়ে ওঠা। আর বড়জন তো ইউটিউব পড়েছে, আর ছোটোজন এই যে জাম্পিংয়ে উঠবে। তো চলো ও ভয় পাচ্ছে একটু একটু, যে হচ্ছে ও লাফাতে ভয় পায়, এখন চিন্তা করছে উঠবো কি উঠবো না, এটা তো উঠে খুব মজা নিচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এদিকে জাম্পিং খেলা হচ্ছে, তারপরে হচ্ছে আমরা এদিকে কিছু খাওয়া দাওয়া করে তারপর কীর্তনে বসবো। তো দেখো এদিকে হচ্ছে কীর্তনের জায়গাটা তোমাদেরকে দেখাই দিলাম।
অনেক লোকই হয়েছে, মেয়ে জ্যাকেট খুলে হাতে ধরিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে সবাই বসে রয়েছে। তো চলো এখানে কিছু দক্ষিণা দিয়ে কপালে ফোঁটা নিয়ে নিই।
তো বন্ধুরা, কপালে তিলক কেটে নিলাম। কীর্তনে আসলে একটু তিলক না কাটলে ভালো লাগে না। <laughs> তো চলো এদিকে মেয়েরা হচ্ছে ওদিকে জাম্পিংয়ে খেলা করছে, ওদের কাছে যাবো এখন। একা একা দুজনে দুজনে রয়েছে, ওদের পাশে আমরা নেই। তো চলো ওদেরকে নিয়ে তারপর কিছু খেয়ে দিয়ে কীর্তনে ওখানে বসে বসে গান শুনবো। তো চলো তোমাদের সঙ্গে হচ্ছে অবশ্যই শেয়ার করব কি কি করি না করি, আর ওদেরকে আগে ডেকে নিয়ে আসি। তো চলো ওই পাশে হচ্ছে ফাঁকা জায়গাটা, ওরা জাম্পিং করছে, তো চলো ওদেরকে ডেকে নিয়ে আসি। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে ওরা হলো পেয়ারা মাখা খাবে, তারপরে হচ্ছে কি সোনপাপড়ি না কি বলে ওগুলোকে, ওগুলো খাবে, ওই জন্য ওদেরকে ওগুলো নিয়ে তারপরে ও ঠাম্মা ওখানে বসে গান শুনছে, ওদের কাছে বসিয়ে আসলাম। আর এদিকে আমরা ফুচকা খাবো এখন। তো চলো রাত্রেবেলা একটু ফুচকা না খেলে মজাও লাগে না, কোথাও ঘুরতে এসে ফুচকাটা আমাদের মেন, ফুচকা হচ্ছে মেন কোর্সের মধ্যে পড়ে। তো চলো একটু ফুচকা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কিছু কিনে নিয়ে কীর্তন ওখানে বসবো, বসে বসে খাবো আর কীর্তন শুনবো। ছোটোবেলায় ওটা তাই করতাম, আর এখন আমরা বড় হয়েও সেটা শাশুড়ি মা রয়েছে, ওনার জন্য কিছু নিয়ে যাব, নিয়ে গিয়ে বসে বসে খাবো। তাহলে চলো। আর ফুচকাটা যা বানিয়েছিল না, নিরামিষ সমস্ত কিছু এখন, আর অসাধারণ লেগেছিলো রাত্রেবেলায় ফুচকাটা খেতে। তো চলো, আর এখন হচ্ছে ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেল।
এখন শাশুড়িমার জন্য নিচ্ছি হচ্ছে চানাচুর নেব, বাদাম নেব, তারপরে হচ্ছে পাঁপড় নেব। এগুলো নিয়ে ওখানে বাচ্চারাও বসে রয়েছে, ওরাও খাবে, আমরা যদি পারি খাবো, খেয়ে খাবো আর কীর্তন শুনবো, লাস্টে ভোগ খেয়ে বাড়ি যাব। তো চলো এখানে পাঁপড় নিই। মেলায় আসলে কীর্তনে আসলে পাঁপড়টা না খেলে ভালো লাগে না, গ্রামে যেহেতু। তো চলো এনার কাছ থেকে পাঁপড় নিয়ে নিই। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে সন্ধ্যা আরতির সময়, আর এদিকে হচ্ছে 4-3 পাক ঘুরবে ওই তুলসী গাছ নিয়ে, রাধাকৃষ্ণকে নিয়ে 3 পাক সমস্ত মন্দিরটা, পুরো মন্দিরটা প্রদর্শন করবে, করে তারপরে মধ্যিখানে এসে তারা কীর্তন করবে। তো চলো এই দৃশ্যটা সবাই সন্ধ্যাবেলা দেখতে চায়। আর দেখো খোলে নানান রকমভাবে কীভাবে কীভাবে খোল বাজানো যায় সেটা হচ্ছে এখানে দেখিয়েছে। আর আমাদের সত্যিই খুব সুন্দর লেগেছে জিনিসটা। নানান রকমভাবে যে খোল বাজায় সবাই এটা এখানে মোবাইলে ক্যামেরাবন্দি করে রাখছে। আর এটা দেখতে আর শুনতে সত্যি অসাধারণ লেগেছিল আমাদের কাছে। আর আজকেই হচ্ছে শেষ, ওই জন্য দেখো প্রচুর লোকের সমাগম হয়েছে, অনেক লোক এসেছে। নানান রকমের ভঙ্গিতে ভঙ্গিতে রাধা কৃষ্ণের খোল কিভাবে বাজায় সেটা হচ্ছে প্রদর্শন করছে এখানটায়। আর সব কীর্তনের যত খোল রয়েছে এখানে নিয়ে এসেছে, নিয়ে এসে এখানে হচ্ছে খোল প্রদর্শন করছে। তো চলো খুব সুন্দর লেগেছিলো আমাদেরকে এটা শুনতে আর দেখতেও। সামনের বছর আবার হবে, আবার অবশ্যই আসবো যদি সময় থাকে দেখার জন্য। আর দেখো কত লোক হয়েছে আজকে, আরও যেহেতু লাস্ট ওই জন্য অনেক লোকের ভিড়ও হয়েছে। এখন আমরা একটু সময় কিছুটা দেখব, দেখে এখানে ভোগ দেওয়া হবে পাশেই, ওখানে খাওয়া দাওয়া করে সোজা বাড়ি, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা কীর্তন ওদিকে চলছে, আর আমরা এদিকে বসে পড়লাম ভোগ খাওয়ার জন্য। কীর্তনে আসলে যে ভোগ খাবো না এটা কখনো হয় না। আর এই ভোগ খাওয়ার জন্য দেখো কত লোক এসেছে দূর দূরান্ত থেকে, আর অনেকটাই ভিড় হয়েছে। আর আমরাও এখানে তিন যাই যে বসে পড়লাম, ওইদিকে ছোটো যা, মাঝখানে মেজো যা, আর আমি এইদিকে বসে পড়লাম। আর হচ্ছে বরমশাই মেয়ে ওরা ওইদিকে রয়েছে, জায়গা পায়নি। বরমশাই মেয়ে আমার সঙ্গে খাবে না, বরের সঙ্গে খাবে। আর শাশুড়ি মাও রয়েছে, বলছি তোমরা খাও আমি পরে খাবো। ওদেরকে দেখছে, আর আমরা এখানে বসে পড়লাম। তো বন্ধুরা দেখো সারাদিনে একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছে তাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলটিকে দেখার জন্য। আর যারা পুরনো অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। এভাবে আমার পাশে থেকো, তোমাদের সঙ্গে দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তাদের সময় tata, bye bye, good night. আর দেখো খেয়ে দিয়ে চলে এসেছি, এখন রাত্রেবেলা শোয়ার পালা, ড্রেস চেঞ্জ করে নিলাম। তারপর দেখা হবে পরের দিন সকালবেলা। ভালো থেকো, সুস্থ থেকো।